আপনি সেনাপ্রধানের পদত্যাগ, ক্ষমতা চাচ্ছেন না কেন? এই দেশটা আপনার আমার, এই দেশে কে সেনাপ্রধান হবে বা হবে না তা নিয়ে আলোচনা সমালোচনা করার অধিকার আপনার আমার সবার আছে। এই দেশে কে সেনাপ্রধান হলে দেশ ভালো চলবে, সে দেশপ্রেমিক কিনা সেটা জাস্টিফাই করার দায়িত্ব আপনার আমার সবার। তো এবার পয়েন্টে আসেন, আমরা যে জুলাই আগস্ট আন্দোলনটা করলাম, আমরা কাদের বিরুদ্ধে, কাদের জন্য, কিসের জন্য করলাম? আমরা আওয়ামী লীগের বিপক্ষে, হাসিনার বিপক্ষে আন্দোলন সংগ্রাম করেছি। আমরা সেটাকে যুদ্ধ হিসেবে মেনে নিয়েছি। আমরা বলেছি হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের যুদ্ধ, এটা করে আমাদের নতুন বাংলাদেশ গড়তে হবে। এই ফেসিস্ট, এই স্বৈরাচারকে সরাতে আমাদের হবে। এই ফেসিস্ট, এই স্বৈরাচার গত 17 বছর কি করেছে এটা দেশের মানুষ জানে। বিএনপি এই 17 বছরে কয়টা নির্বাচন গেছে? তারা নির্বাচনে মাঠে দাঁড়ানো, প্রচার প্রসার করা, নির্বাচন করা, নির্বাচনে আপনার কেন্দ্রে তাদের এজেন্ট বসলে পিছনের দরজা দিয়ে বাধ্য হয় পালাতে, সেই নির্বাচনকে বৈধতা দেয় কারা? এই জাতীয় পার্টি, এই গামছা কাদের? তো সেটার ভেনিশ করার জন্য যদি ভিপি নূর কথা বলে থাকে, পয়েন্টের একটা কথা ধরাই দিই যে না, ভাবছিলাম এগুলো বাদ, এগুলো পলিটিক্যাল এই ইস্যু টিস্যু, এই দেশ সম্পর্কে এগুলো নিয়ে মাথা ব্যথা বাদ, এগুলো আর নিয়ে কোনো কথাই হবে না। কিন্তু কথা না বললে আসলে পারা যায় না, কথা বলতে হবে, কণ্ঠস্বর চালাতে হবে। শুধু আমাকেই না, কণ্ঠস্বর আপনাকেও চালাতে হবে। এই দেশটা আপনার, আপনি শুধু তাকাই থাকবেন না সাংবাদিক ইলিয়াস কি বলল, আপনি শুধু তাকাই থাকবেন না পিনাকি কি বলল, আপনি শুধু তাকাই থাকবেন না বিএনপি তারেক রহমান কি বলল, আপনি শুধু তাকাই থাকবেন না হাসনাত কি বললো, সার্জিস কি বলল, আসিফ কি বলল, মাহফুজ কি বলল, কে কি বলল, সেটির দিকে আপনার তাকাই থাকার থাইকে আপনি ভিপি নূর কি বললো সেটির দিকে তাকাই থাকার আপনার সুযোগ নাই। এই দেশ আপনার, আপনাকে কথা বলতে হবে। আপনি কথা বলতে পারেন আর না পারেন, আপনি বোবা হইলেও আপনার আউ করতে হবে। যদি মনে করেন এই দেশ শুধু এই যে যারা কথা বলে তাদের দায়িত্ব, তারা কথা বলবে, তারেক রহমান কথা বলবে, পিনাকি ভাই কথা বলবে, ইলিয়াস ভাই কথা বলবে, অমুক ভাই কথা বলবে, তমুক ভাই কথা বলবে, শুধু দায়িত্ব তাদের ঘাড়ে চাপাই দিয়েন না, কথা আপনাকেও বলতে হবে। স্বৈরাচার মারবে, স্বৈরাচার উকি দেবে, স্বৈরাচারে বিষদাঁত দিয়ে কামড় দেবে, তাই বলে ভাববেন যে এই দেশে আপনি আমি সেফ না, তাই জন্য এই দেশ আপনি আমি ছেড়ে চলে যাব, এটা কোনো সমাধান হতে পারে না। এই দেশ আপনার আমার, এই দেশ পোকায় ধরেছে, পোকায় ধরে খেয়ে ফেলেছে, স্বৈরাচার সব জায়গা থেকে উকি দিয়ে আছে, স্বৈরাচারের বিষদাঁত ভেঙে হদের ভিতরে ঢুকাই দিয়া এই দেশ ভালো করার দায়িত্ব আপনার আমার সবার। আপনি মানেন আর না মানেন, আপনি শিক্ষিত হন আর অশিক্ষিত হন, ডাজেন্ট ম্যাটার, দেশ নিয়ে আপনাকে কথা বলতে হবে। এই দেশে সুন্দর বিচার হয় না, সঠিক বিচার হয় না, সেই অবস্থা রাখে নাই।
যেটা পয়েন্টের কথা ধরাই দিতে গিয়ে মাঝখান দিয়ে আবার অন্য টপিক এসে বললো, সেটা হলো যে বিভিন্ন এই যারা জুলাই গণ অভ্যুত্থান করলো, জুলাই আগস্ট আন্দোলন করলো, এখানে অনেক অনেক নায়ক, অনেক অনেক মহানায়ক, অনেক অনেক মাস্টার মাইন্ড, অনেক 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 আপনারা চিনে ফেলছেন। ভিপি নূর কিন্তু এই এরা নায়ক, মহানায়ক, মাস্টার মাইন্ড, সমন্বয়ক বলেন, যাই বলেন না, মানে ভিপি নূরের জন্য আমার দরদ বাইয়ে পড়তেছে সেটা না, বাস্তবতা বলতে হবে। এই যে আপনাদেরকে এখন যারা চেনেন, তারা দেশের জন্য করছে, তারা জুলাই গণ অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দিছে। এই যে তারা যুদ্ধটা করলো, নেতৃত্বটা দিল দেশের মানুষের জন্য, যাদের বিরুদ্ধে যুদ্ধটা করলো, কাদের বিরুদ্ধে করলো? হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, ফেসিস্টের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে। এদেরকে আপনারা জুলাই আগস্ট থেকে চিনেন না? এরা হিডেন ভাবে এর আগেও যুদ্ধ করছে, কিন্তু তার আগেও ভিপি নূর এদের এই ফ্যাসিস্টের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলে আসছে। বাস্তবতা বলতে হবে, হকহালালি বলতে হবে, পাচাটার সুযোগ নেই। বাঁচলে গাজী মরলে শহীদ, জীবন নিয়ে রিস্ক নাই, পুনু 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 করে করার সময় নাই। আপনি আমি সেফ না, দেশ ছাড়ার চিন্তা, এটা একটা কাপুরুষের পরিচয়। আমার দেশ ছাড়ার, আমার দেশে আমি থাকবো, আমার দেশ ছাড়ার পরিকল্পনা আমার মাথায় কেন আসবে? ব্যবসা করার জন্য যাব, আপনার হচ্ছে গিয়ে শিক্ষার জন্য যাব, ভিন্ন টপিকস। ভয় দেশ থেকে পালাইয়ে যাব স্বৈরাচারের ভয়ে, সেটা কেন? এই দেশ আপনার আমার, এই দেশের থেকেই মাতৃভূমি অথবা মৃত্যু। এবার পয়েন্টে আসেন যে ভিপি নূর পুলিশ পিটাইলো, সেনাবাহিনী পিটাইলো, এই ভিপি নূর এই জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক, তার যে ওই লিফটের ভিতরে উঠতেছে, কোর্টে হাজিরা দিতে যাচ্ছে না, জেলে যাচ্ছে, এই সরকারের 90% শেষ, 10% আছে, ধাক্কা দেন, এই কথা দ্বারাও কিন্তু হাজারো তরুণ, হাজারো বাংলাদেশের মানুষ সাহস পাইছে, শক্তি পাইছে, কথা বলার এনার্জি পাইছে। তো এছাড়া তো সে ব্যাপকবার মার খাইছে এই দেশের মানুষের জন্য, দেশের জন্য, স্বৈরাচারের হাতে। তো এখন সত্য মিথ্যে জানি না, এই যেটা লেখার যেটা পাইলাম, সেনাপ্রধানের কাছে একটু যাই এই কথা বলতে বলতে, যে আপনি সেনাপ্রধানের পদত্যাগ, ক্ষমতাচ্যুত কেন চাইবেন না? এই সেনাপ্রধান কি করে নাই? ফেসিস যাওয়ার পরে, পালানোর পরে, আরে কই লেখাটা তো কপি করে রাখছিলাম, এখন তো আসতেছে না। যে লেখাটা পাইছিলাম, আচ্ছা একটা একটা শেষ করি, আর এই লেখাটা তো আমি কপি করে রাখছিলাম, আসতেছে না। যাই হোক, মূল পয়েন্ট আমি বলে দিই, ওই লেখা আপনারা ইতিমধ্যে পড়ছেন, তো একটা একটা শেষ করি। আপনার এই সেনাপ্রধান তার সেইবে স্বৈরাচার পালাইলো, পালানোর সুযোগ পাইলো, এরপরে থমথম পরিবেশ, এরপরে আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, আমলা, কই কয়েকজন ধইরা বাকিগুলা কই? হঠাৎ দুই দিন পর দেখবেন দেশে নাই, কাদের সহায়তায় গেছে? এখন আপনি আমি যদি বলি যে সেনাবাহিনী, সেনা প্রধান সে তো ভালো কাজ করছে, তাদের জন্যই এই দেশ স্বাধীন হয়েছে, তাহলে সে যে খুনিকে এতগুলো মানুষ যে সেনাবাহিনী দিয়ে, সব সেনাবাহিনী খারাপ না, সব পুলিশ খারাপ না, সব র্যাব খারাপ না, এদের ভিতরেও কঠোর দেশপ্রেমিক, দেশকে ভালোবাসার মানুষ আছে, অফিসার আছে। তো এই যে হাসিনা যে খুন করলো, সেই রকম একটা খুনিকে যে দেশ থেকে পালানোর সহায়তা করে দিল, তাহলে তো সেও খুনি যে সহায়তা করছে। তো তার এগেইনস্টে কথা বলতে আমাদের অসুবিধা কোথায়? আমাদের অসুবিধা কোথায়? এবং সে থাকা অবস্থায় সুন্দর নির্বাচন হবে, এবং সে যতক্ষণ থাকবে আওয়ামী লীগ যে কামব্যাক করবে না, কামব্যাক করার সুযোগ পাবে না। যুদ্ধটা তো আমরা সবাই মিলে আওয়ামী লীগের বিপক্ষে করছিলাম। তো সে থাকা অবস্থায় এই দেশের মাস্টার মাইন্ডরা, জুলাই গণঅভ্যুত্থানের নায়করা যে মাইর খাবে, তাদেরকে শেষ করার পরিকল্পনা প্ল্যান করা হবে, এটা অস্বাভাবিক কি? সেনাপ্রধান তো হাসিনার বন্ধু, একান্ত কাছের লোক, তাদের সাথে কথা হয় না, তাদের সাথে প্ল্যানিং হয় না? মূল কথা, এই দেশ আপনার আমার সবার। এর আগে একটু কথা, ভিপি নুরের সাথে যা হয়েছে সব ভিডিও ফুটেজ আছে, এই দেশের মানুষ ছাড়বে না। বিচার হতে হবে, বিচার করতে হবে, বিচার করতে হবে। এই দেশটা আপনার আমার সবার, এই দেশকে নিয়ে ভাবনা চিন্তা করার দায়িত্ব আপনার আমার সবার। এই দেশকে নিয়ে ভালো মন্দ আলোচনা সমালোচনা কথা বলার দায়িত্ব আপনার আমার সবার। স্বৈরাচারের ভয়ে দেশ ছাড়ার যদি প্ল্যান করেন, এটা কাপুরুষের পরিচয়। এই দেশে থেকেই আপনাকে এই দেশ সুস্থ করতে হবে, এই দেশে থেকেই এই দেশকে আপনাকে ভালোভাবে চালাতে হবে। এই দেশে থেকেই আপনাকে, আপনি যে অন্য দেশে যাওয়ার চিন্তা করেন, সেই দেশ সেফ, সেই দেশ ভালো, ওই রকম দেশ আপনাকে এই দেশে থেকেই আপনার দেশকে তৈরি করতে হবে।